আজকে হলো মেয়ের স্কুলে ছিল বর্ষবরণ অনুষ্ঠান।
ইয়া করে দিছে।
তো এটা হলো সকালবেলা বাসা থেকে রেডি করে দিয়েছি। একটু মন খারাপ ছিল যেহেতু ঘুম থেকে উঠে রেডি করেছি, আর ওর মনে হয় একটু পছন্দ হচ্ছিল না। সে যাক, এখন যেটুকু হয়েছে হয়েছে, আর বেশি কিছু করা যাবে না, আর এর থেকে বেশি কিছু করতে পারবো না। তো এখন যাচ্ছে ওরা স্কুলে। তো বর্ষবরণটা আসলে এপ্রিল মাসে হয়, যখন মানে বাংলা নববর্ষের একটু আগে পরে হয়। কিন্তু যেটা হয়েছে এইবার তো স্কুল অনেক বন্ধ ছিল গরমের জন্য, আর জানি না আরও। তো এবার মানে বছরের একটু অনেক কিছু নিয়েই তো একটু সব কিছু গরমিল হয়েছে সবারই, তো সেই জন্য এই বর্ষবরণটাও একটু দেরিতে হলো। তো আজকে এমন দিনে হয়েছে, বর্ষবরণের দিনে আজকে বৃষ্টিও হয়েছে। তো এই যে স্কুলে আসছে, তো ভিডিও করছি খুব, মানে আমি দেরিতে গিয়েছি এই জন্য ও ওর ফ্রেন্ডসদের সাথে ছবি তুলতে পারে নাই, আবার মিসদের সাথে ছবি তুলেছে, সেখানে কে নাকি ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে, এই জন্য ওর একটু মন খারাপ। মানে ও ছবি তুলতে গেছে আর একজন ওকে অনেক ধাক্কা দিয়েছে। তো এটা নামটা সে বলতে বলছে না, বলতে বলবো না জানলেও। তো এখন এই যে স্কুল শেষ করে বড় মেয়েটাকে একটু কোচিংয়ে নিয়ে যাচ্ছি। এখন বড় মেয়েকে কোচিংয়ে দিয়ে আমরা আবার বাসায় চলে যাব। তো এই যে এখন যাচ্ছি, তো যেতে যেতে যেটা কথা সেটা হলো, ওকে মানে বর্ষবরণে তো অনেক খাবার দাবারের আয়োজন করে বড় আপুরা, নাইন টেনের আপুরা, তো সেখান থেকে ওরা কিনে খাবে। তো ছোট মেয়ে ছোট মেয়ের হাতে টাকা আর বড় মেয়ের হাতে টাকা দিয়ে দিয়েছি। তো ছোট মেয়েটা খাবার ঠিকমতো কিনে খেতে পারে নাই, খাবার কিনে খাবে বলে সে একটা বড় বক্স নিয়ে গেছিলো। নর্মালি যে টিফিন বক্সটা স্কুলে নিয়ে যায় তার থেকে একটু বড় বক্স নিয়ে গিয়েছে, কিন্তু তার দুঃখ হলো সে কিনতে পারে নাই। তার হাতে টাকা ছিল কিন্তু তার হাতে আর ত্রিশ টাকা ছিল না। এটা হলো কথা। সে হ্যাঁ, ভাঙতি ছিল, মানে সে শুধু এটাই, মানে তার হাতে টাকা, সে টাকা ফেরত নিয়ে আসছে, তবু বলছে যে আমার ত্রিশ টাকা ছিল না, সেই জন্য আমি অনেক কিছু কিনতে পারি না।
ভাঙতি ছিল না।
তো এই যে সব কিছু শেষ করে মেয়ে বড় মেয়েকে কোচিংয়ে দিয়ে বাসায় চলে আসছি। তো অনেকবার বলছি একটু আস্তে ধীরে যাও সিঁড়িতে, ছয়তলার সিঁড়ি, একটু ছবি তুলে একটু ভিডিও করি, না সে কিছুতেই শুনবে না। অনেক দৌড়ে দৌড়ে যাচ্ছিল, জোর করে করে ওকে দাঁড় করাচ্ছিলাম, কিন্তু ও খুশি মনে দাঁড়াচ্ছিল না। তো এইটাই, তো শেষ পর্যন্ত সে তার সাজগোজ নিয়ে খুশি ছিল। শুরুতে একটু মন খারাপ হলেও পরে তাকে মনে হয় ভালো লেগেছে। তো বাসায় চলে আসছি, একদম একদম বাসার সামনে আসছি। ছয়তলার সিঁড়ি বেয়ে উঠতে উঠতে আমাদের জীবন অর্ধেক যায় যায় করছে, আর মানে সিঁড়ির এই ছয়তলার সিঁড়ির জীবনটা ভালো লাগছে না। তো বর্ষবরণে সবাইকে বৃষ্টির শুভেচ্ছা। আজকে অনেক সুন্দর বৃষ্টি ছিল।
ও এই যে বাসায় এসে আবার একটু খেয়েছে, মানে সে তো নিজে কিনতে পারে নাই, তার কাছে টাকা ছিল কিন্তু ত্রিশ টাকা ছিল না। তো এই খাবারগুলো ওর বড় বোন কিনেছে। ও জানে যে ওর ছোটো বোন কিনতে পারবে না, তাই তার বড় বোন তার জন্য এগুলো কিনে নিয়ে আসছে। তো আমি খাবারগুলো টেস্ট করেছি, খাবারগুলো অনেক টেস্টি ছিল। তুমি কি খাইছো এগুলো না নাকি না খেয়ে ওকে দিয়ে দিছো? না খেয়ে দিয়ে দিছো? তো তোমার কাছে টাকা ছিল আর কিনতে পারো নাই? তো সে অনেক মজা করে খাচ্ছে আর আমাকে একটু একটু দিচ্ছিল সব খাবারগুলো। আমিও একটু একটু টেস্ট করে দেখছিলাম, তো সবই ইয়াম্মি ছিল। এই যে সে দেখাচ্ছে। সবাইকে ধন্যবাদ।